আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে লাইভে আসছেন সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস করতে যাইতেছি এবং অনেক সহজ একটা চ্যাপ্টার। আজকে আমরা আলোচনা করব কাপিতলো নবে বা কান্তিয়েরে লাভোরো। এই চ্যাপ্টারটা অনেক সহজ। আপনারা এর আগে যে চ্যাপ্টারগুলো পড়ে আসছেন তার একটা সারসংক্ষেপে আমরা আসবো। রাস্তায় যখন কাজ করে তখন যে ধরনের সংকেত ব্যবহার করে সেই সংকেত সম্পর্কে আমরা আজকে ধারণা নিব। এবং আজকের এই ক্লাসটি আপনাদের সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ সহকারে ক্লাসটা করবেন। এবং আজকে আমাদের গ্রুপ থেকে মোট তিনজন স্টুডেন্ট পাতেন্তে পরীক্ষায় পাশ করছেন। এর মধ্যে একজন আপু পাশ করছেন, যিনি থিওরি পরীক্ষায় 0 এররি করে পাশ করছেন, আমাদের শারমিন আক্তার, উনি রুম থেকে পাশ করছেন। আর আরো দুইজন পাশ করছেন গুইদা পরীক্ষায়, একজন মিলানো থেকে এক আপু, আর আরেকজন ভাই পাশ করছেন বাড়ি শহর থেকে গুইদা পরীক্ষায়। সো আমরা আজকের এই ক্লাসটা অনেক এনজয় করব এবং আমরা আজকে যারা পাশ করছে তাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন জানবো, তাদের পাশ করার অনুভূতি শুনবো ইনশাল্লাহ। আজকের যে আলোচনা, আপনারা মনোযোগ দিবেন সবাই। আজকে আলোচনা করার বিষয় কান্তিরে লাভোরো সেনিয়ালি কমপ্লিমেন্টারি, অর্থাৎ পরিপূরক সংকেত এবং কান্তিরে সংকেত নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারটা একেবারে পানির মতো সহজ একটা চ্যাপ্টার, সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ, সো আমরা মনোযোগ দিব। এই চ্যাপ্টারকে দুই ভাগে বিভক্ত করে, সেনিয়ালি কমপ্লিমেন্টারি এ টেম্পোরানি দি কান্তিরে লাভোরো। তো এটা আমাদের পি গ্রুপের জন্য আজকের এই ক্লাসটা আমরা করব এবং সংকেতগুলো সম্পর্কে জানবো। আপনারা যারা ইতালিতে বসবাস করেন বা ড্রাইভিং লাইসেন্স নিতে চান তাদের সবার জন্যই ইতালিয়ান ট্রাফিক আইন কানুন ভালোভাবে জানা দরকার এবং মানা দরকার। যদি আপনি জানেন ভালোভাবে তাহলে এটা আপনি মানতে পারবেন, আর যদি না জানেন তাহলে আপনি পাতেন্তে রাখতে পারবেন না। সেক্ষেত্রে সঠিক নিয়ম কানুন জানাটা অনেক বেশি দরকার। আর নিয়ম কানুন জানতে যদি সময় লাগে সে সময়টা দিতে হবে। একজন স্টুডেন্টকে অন্তত 3 মাস পড়াশোনা করতে হবে এই পাতেন্তে কোর্স কমপ্লিট করার জন্য, বিশেষ করে থিওরির জন্য। এবং আমরা আপনাদের জন্য যে কোর্সের ব্যবস্থা রাখছি, অনলাইন ভিত্তিক স্কুল, আপনারা ঘরে বসে যে কোনো শহর থেকে যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আমাদের সাথে পড়াশোনা করতে পারবেন। আমরা আপনাদেরকে সেই সহযোগিতাটা করতেছি এবং করতে থাকবো। এবং আমাদের রিসেন্টলি নতুন একটা বেচ এর ঘোষণা হয়েছে, অর্থাৎ গ্রুপ অ্যাশ নামে যারা নতুন বেচের জন্য ক্লাস করতে আগ্রহী তাদের জন্য আমরা রেজিস্ট্রেশন করতেছি। এবং গ্রুপ অ্যাশের ক্লাস শুরু হবে আগামী 15ই জুন। 15ই জুন থেকে প্রথম ক্লাস শুরু হবে। সেক্ষেত্রে যারা জুম ক্লাস করতে আগ্রহী আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পার্সোনাল যে WhatsApp নাম্বার আছে ওই WhatsApp নাম্বারে যোগাযোগ করে ক্লাস শুরু করতে পারেন। কোর্স ফি 120 ইউরো, এর মধ্যে আপনারা সব ধরনের সহযোগিতা পাবেন। থিওরি এবং কুইজের class live, record video, Jisan Bangla Patente application, গুরুত্বপূর্ণ নোট এবং প্রাইভেট পরীক্ষা ক্লাস সবগুলি আমাদের এই কোর্সের ভিতরে থাকবে। সেক্ষেত্রে জিসান বাংলা স্কুলের এই 4 বছরে অসংখ্য মানুষ যারা পাতেন্তে পরীক্ষা পাশ করছেন তাদের জন্য শুভকামনা এবং সফলতা 4 বছর পূর্তি উপলক্ষে আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। জিসান বাংলা স্কুলের মেয়েরা যারা পড়াশোনা করেন আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো রেজাল্ট আমাদেরকে দিতে পারতেছেন, তাদের জন্য শুভকামনা, বিশেষ করে ধর্ণী গ্রুপের জন্য।
আজকে ধনী গ্রুপ থেকে পাশ করছেন তানজিনা বেগম, যিনি পাশ করছেন ইতালির মিলানো শহর থেকে। আপুর জন্য অনেক অনেক শুভকামনা। তিনি গুইদা পরীক্ষা পাশ করছেন এবং তার স্বপ্নের যে সোনার হরিণ, এটা কিন্তু তার সন্তানের হাতে আপনারা দেখতেছেন। এইটার জন্যই আমরা অপেক্ষা করতেছি যে আপনি গাড়ি ড্রাইভিং লাইসেন্স পাইছেন, আপনি গাড়ি চালাতে পারেন, সেই ক্ষমতা আপনার আছে এবং এটা আপনার যোগ্যতা দিয়ে আপনি অর্জন করছেন। আলহামদুলিল্লাহ, এটা সম্ভব। এরপর পাশ করছেন মোবারক হোসাইন, একজন জুনিয়র স্টুডেন্ট, যিনি গুইদা পরীক্ষা পাশ করছেন বাড়ি শহর থেকে। ভাইয়ের জন্য অনেক শুভকামনা। এই যে তার পাতেন্তে, খুবই অল্প বয়সী ছেলে, পাতেন্তে পরীক্ষা পাশ করছে, তার জন্য শুভকামনা। এবং আজকে রোম থেকে পাশ করছেন আমাদের শারমিন আক্তার। এখানে যদিও মিলানো লেখা আছে, উনি পাশ করছেন রোম থেকে। উনি আজকে পাতেন্তে পরীক্ষায় 0 এর উপরে পাশ করছেন। তো আপনারা যারা দেখতেছেন যে এখানে যারা পড়াশোনা করে তারা সবাই পাতেন্তে পরীক্ষায় পাশ করতেছেন ধাপে ধাপে, কেউ থিওরি পরীক্ষা, কেউ ড্রাইভিং পরীক্ষায়। শারমিন আপু আজকে আমাদের সাথে লাইভে আছেন, তিনি 0 এর উপরে পাশ করছেন। এরকম অসংখ্য স্টুডেন্ট যারা আমাদের সাথে পড়াশোনা করছেন, তাদের নিজ যোগ্যতার বলে পাতেন্তে পরীক্ষায় পাশ করতে পারছেন। আপনারা তার সাক্ষী হয়ে আছেন। আপনারা যদি পড়াশোনা করেন ঠিক এরকম পাতেন্তে আপনারা নিতে পারবেন, স্বপ্ন আপনাদেরও বাস্তবায়ন হবে ইনশাল্লাহ, কেউ বাকি থাকবেন না। স্বপ্ন বাস্তবায়ন করার জন্য শুধু পড়াশোনা করাটাই দরকার, পড়াশোনা করতে হবে ভালোভাবে। আমরা আপনাদেরকে সেভাবে সহযোগিতা করব। এবং জিসান বাংলা স্কুল এবং জিসান বাংলা অ্যাপ ব্যবহার করে আপনারা অল্প সময়ের মধ্যে পাতেন্তে কোর্স কমপ্লিট করে 100% 0 এরর করে পাশ করতে পারবেন। আমরা আপনাদের জন্য প্রতিদিন রাত 9টা 10-এ যে লাইভ ক্লাসগুলো রাখতেছি, আপনারা সেই লাইভ ক্লাসে অ্যাটেন্ড করে আমাদের সাথে ক্লাস শুরু করতে পারবেন। তো আজকের এই ক্লাস শুরু করার আগে আমরা আজকে আমাদের যে অতিথি আছেন, আজকে যে অধ্যায় পড়াবো সেই অধ্যায় শুরু করার আগে তার সাথে আমরা জানবো, তার কাছ থেকে জানবো পাতেন্তে পরীক্ষার অনুভূতি, পাতেন্তে পরীক্ষা পাশ করার যে সাফল্য। শারমিন আক্তার, যিনি রোম শহর থেকে পাশ করছেন, আপনি কি আমাদের সাথে লাইভে আছেন আপু?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালাম। আমরা আজকে আপনার কাছ থেকে জানতে চাই আপনার অনুভূতি। আজকে আপনি 0 এরর করে পাশ করছেন, তো এটা কিভাবে সম্ভব হইলো এবং আপনার কাছে কেমন লাগতেছে যে একজন মেয়ে হিসেবে আপনি ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় 0 এরর করে পাশ করছেন, যেখানে ইতালিয়ানরা ফেল করে। আপনার অনুভূতিটা শুনতে চাই, আপনার কাছ থেকে জানতে চাই আপু।
এটা অনুভূতির কথা তো বললেই বোঝাতে পারবো না, এত ভালো লাগতেছে। কারণ ভাইয়া অনেক কষ্ট করছি, শুধু মানে ইচ্ছা ছিল যে পরীক্ষা 0-0 করে পাস করব। প্রথম যখন ভর্তি হয়েছি তখন থেকে ইচ্ছা ছিল যে পাস করলে 0-0 করেই পাস করব, মানে এরকম একটা ইচ্ছা ছিল আর কি সবসময়। সেটা ভাই অনেক আপনাকে অনেক অনেক ধন্যবাদ, যেভাবে গাইড দিয়েছেন ভাই ওভাবেই চেষ্টা করছি কন্টিনিউ করার জন্য। তারপরে একটু সময় লাগছে কারণ বাচ্চা আছে তাই একটু সময় লাগছে। তারপরে ভাই আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এভাবে গাইড দেওয়ার জন্য।
Thank you আপু। আপনার কাছ থেকে আমরা কিছু বিষয় জানতে চাইবো, যেহেতু আপনি একজন গৃহিণী, একজন মা, একজন মেয়ে, আপনার উইক পয়েন্ট আছে কয়েকটা জায়গা থেকে, তারপরেও আপনি পড়াশোনা করে জেরো করতে পারছেন। আপনাদের গ্রুপে আমাদের স্কুলে অলরেডি 450-র মতো মেয়ে আছেন যারা পড়াশোনা করেন। অনেকে আছেন যারা সিঙ্গেল অথবা যারা ফ্যামিলি সহ বসবাস করেন, ছোট বেবি আছে। তো অনেকে আছেন যারা ইতালিতে নতুন আসছেন, তাদের জন্য আপনার কিছু পরামর্শ, বিশেষ করে আমাদের নতুন বেচে যারা ভর্তি হয়েছেন তারা কিভাবে পড়াশোনা করলে খুব সহজেই এই পড়াটাকে আয়ত্ত করতে পারবো, যদি আপনি একটু আপনার ভাষায় বলতেন তাদের জন্য।
জি ভাইয়া, অ্যাকচুয়ালি ভাইয়া মানে আমরা মা হিসেবে অনেক কষ্ট হয় পড়া মানে পড়াটা ক্লিয়ার করার জন্য, কারণ যেহেতু বাচ্চা আছে। তারপরেও ভাইয়া পরীক্ষা পাশ করতে হলে মাস্ট কন্টিনিউ আপনার ক্লাসগুলো করতে হবে, এবং ভাইয়া মানে কন্টিনিউ মানে প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা ভাইয়া সময় দিতে হবে। তাইলে ভাইয়া মানে 0-0 করে পাশ করা বা ভালো। জি ভাইয়া, আপনি কি আমার কথা শুনতেছেন?
শুনতেছি শুনতেছি। জি বলেন, কন্টিনিউ করেন। হ্যালো, লাইভে আছেন আপু? হ্যালো, শারমিন আপু লাইভে আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
লিটিপুরি এক হলো, আরেকজন আছে। শারমিন আক্তার মনে হয় নেটের সমস্যা, অনেক কেটে গেছে। আচ্ছা, শারমিন আপু আসতেছে, তারপর আমরা সাথে পরিচিত হব ইনশাল্লাহ। শারমিন আক্তার লাইভে আছেন?
জি ভাইয়া, সরি ভাইয়া, নেটের সমস্যা ছিল, কেটে গেছে।
আচ্ছা, জি, নতুনদের উদ্দেশ্যে আপনি বলতেছিলেন তাদের কি করণীয় বা ভালো রেজাল্টের জন্য।
ভাইয়া সবচেয়ে বড় ভাই মানে বলবো যে ভাইয়া আপনি যে গ্রুপ গ্রুপ বাই Quiz গুলা করে আসলে ভাই Quiz কমন পড়বেই। মানে গ্রুপ Quiz করাটা আমার মনে হয়েছে ভাইয়া অনেক বেটার। আমি প্রথম ভাইয়া বুঝতে পারিনি, কারণ প্রথম গ্রুপ Quiz মানে গ্রুপ Quiz গুলো আমার করা হয়নি, কাপিতালো বাই কাপিতালো করছিলাম। পরে দেখলাম যে ভাইয়া ভুল হয় তিনটা চারটা পাঁচটা এরকম করে, পরে মনে হলো যে না ভাইয়া গ্রুপ Quiz টা করা অনেক ইম্পর্টেন্ট। তারপরে ভাইয়া গ্রুপ Quiz করছি। ভাইয়া গ্রুপ Quiz করার পরে যখন মিক্স Quiz করি না, তখন মনে হয় যে না Quiz সবই কমন পড়ে আর কি ভাইয়া। তাই বলবো ভাই আগে ভালো করে মানে থিওরিটা তো অবশ্যই শুনতে হবে, শুনে তারপর ভাইয়া গ্রুপ Quiz টা করা অনেক ইম্পর্টেন্ট। গ্রুপ Quiz করে তারপর কাপিতালো ভাই করলে আশা করি ভাই সবাই মানে জেরো জেরো করতে পারবে। তাহলে Quiz অনেক কমন পড়ে ভাইয়া।
মাশাআল্লাহ। আর আপনাদের গ্রুপে যারা ব্যাটদি গ্রুপের স্টুডেন্ট, তাদের উদ্দেশ্যে আপনার কিছু পরামর্শ, তারা এখন পরীক্ষা দিবে, এই মাসে অনেকে আছেন শেষের দিকে পরীক্ষা দিতেছেন, তাদের জন্য আপনার কিছু পরামর্শ, কিভাবে পড়তে হবে বা আমাদের ব্যাটদি গ্রুপ কিভাবে ফলো করতে হবে যদি বলতেন।
ভাইয়া পাতেন্তে পড়াটা এরকম মানে মিস করা যায় না আর কি, প্রতিদিনই মনে হয় যে না Quiz কমপক্ষে করা দরকার আর কি ভাইয়া। প্রতিদিন না করলে ভাইয়া ভুলে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে আর কি, মানে ওই যে কয়েকদিন করি কয়েকদিন করবো না এরকম না ভাইয়া, প্রতিদিনই মানে রিভিশনের উপরে থাকলে মনে হয় ভাইয়া অনেক ভালো হবে। তবে খুব ভালোভাবে রিভিশনটা যদি দেয় তারপরে ভাই অনেক ভালো, ক্যাপিটাল করাটাই অনেক বেটার ভাইয়া।
জি, ওই যারা ব্যাটদি গ্রুপে ফলো করে তাদের জন্য বলতেছিলাম, তাদের জন্য পরামর্শ।
ভাইয়া বেডি গ্রুপও ভাইয়া এটাই বলবো যে মানে রিভিশনটা কন্টিনিউ করে যাওয়ার জন্য আর কি, ভালোভাবে যাতে রিভিশনটা দিলে প্রতিটা কুইজই ভাইয়া কমন পড়বে আশা করি।
ইনশাল্লাহ। Thank you আপু, অনেক সুন্দর পরামর্শের জন্য। আর আমাদের সাথে আরেকজন অতিথি আছেন, তানজিনা বেগম, যিনি মিলানো শহর থেকে গুইদা পরীক্ষা পাশ করছেন, তার কাছ থেকেও আমরা জানবো এবং তাদেরকে উইশ করবো।
আপনাকে ভাইয়া অনেক ধন্যবাদ।
আজকে দুইজন আপু পাশ করছেন, এটা আসলে অনেক আনন্দ আমার জন্য এবং পাশাপাশি আশা করি আমাদের স্টুডেন্টদের জন্য আনন্দের, কারণ এই দিনটার জন্য আপনারা অপেক্ষা করেন। থিওরি পরীক্ষা পাশ করছে একজন, একজন গুইদা পরীক্ষা পাশ করছেন। তো তানজিনা বেগম সিলেটি বুড়ি, হ্যাঁ, সুনামগঞ্জের মেয়ে, যিনি আজকে গুইদা পরীক্ষা পাশ করছে, অনেক ভালো একজন আপু, অনেক ভালো একজন স্টুডেন্ট।
আসসালামু আলাইকুম।
আমরা ওই আপুর কাছ থেকে তার পাতেন্তে পাওয়ার গল্পটা শুনবো, এই যে তার সন্তানের হাতে পাতেন্তে, দুইটা সন্তান নিয়ে তিনি পাতেন্তে পরীক্ষায়, আপনার তিনটা না বেবি?
জি, তিনটা।
লাস্ট ছোট যেটা ওইটা একেবারে ছোট। হ্যাঁ, তা আপনার কাছ থেকে আসলে জানতে চাই পাতেন্তে পাওয়ার অনুভূতি, পাতেন্তে পাওয়ার এই পিছনের রহস্যটা এবং গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ যারা মেয়েরা পড়াশোনা করে আমাদের সাথে, যে আপনি যদি বলতেন আজকে এই পাতেন্তে পাওয়ার পর আপনার কেমন লাগতেছে।
জি ভাইয়া। আলহামদুলিল্লাহ, পাতেন্তা পাওয়ার পর অনেক খুশি লাগতেছে, মানে বলে বোঝানোর মতো না। উপরে আল্লাহ, একমাত্র আল্লাহ, পরে আপনি যতটুকু আমাদের গাইড দিয়েছেন মানে বলার মতো না। তারপর আমার হাজবেন্ড আমাকে যতটুকু সাপোর্ট করছে, মানে এতটুকু আগাইতে পারছি। তারপর ধৈর্য রাখতে হয়, তিনটা বাচ্চা নিয়ে বুঝতেই তো পারতেছেন অনেক সময় লাগছে আমার, তাও আল্লাহ আমাকে মানে আজকে এই দিনটা দেখাইছে।
আসসালামু আলাইকুম ভাই।
আলহামদুলিল্লাহ, আপনি আপনার লক্ষ্যে পৌঁছাইছেন, ধৈর্য আর হার নাই, এটা অনেক বড় একটা বিষয়।
জি।
আর একটা বিষয় হচ্ছে যে আপনার গ্রুপে যারা মেয়েরা পড়াশোনা করে তাদের উদ্দেশ্যে কিছু পরামর্শ, ইভেন
সবাইকে বলবো আপনি যেভাবে ওদের বলে দেন যে ফলো করার জন্য, যেভাবে পড়াশোনা করার জন্য, ওইভাবে যদি ওনারাও মানে পড়াশোনা করে বা ফলো করে, তাহলে ওনারা শীঘ্রই মানে পাশ করবে ইনশাল্লাহ।
Thank you. Even আপনি তো আজকে গুইদা পরীক্ষা দিয়েছেন মিলানো শহরে, গুইদা পরীক্ষার বেলা আপনার কি কি বিষয়ের জন্য প্রস্তুতি নিছেন বা কি কি প্রস্তুতি নেওয়া উচিত একজন মেয়ে হিসেবে যারা মিলানোর স্টুডেন্ট?
জি।
আপনারা জানেন যে আমাদের মিলানো শহরে প্রায় 800 প্লাস স্টুডেন্ট পড়াশোনা করেন শুধু মিলানো শহরে। তো অনেক স্টুডেন্ট মিলানোতে আমাদের অনেক ভালোবাসার মানুষ মিলানোতে বসবাস করেন।
আলহামদুলিল্লাহ।
তাদের উদ্দেশ্যে গুইদা পরীক্ষা একজন মেয়ে হিসেবে কি কি প্রিপারেশন থাকা উচিত যদি একটু বলতেন আপনি।
প্রথমে তো অনেক দোমান্দা করে, অনেকে আছে দুমান্দা করে, আর কখনো আছে দুমান্দা করে না ম্যাজিস্ট্রেট। আজকে অবশ্য আমাদের একটাও মানে দুমান্দা করে না ম্যাজিস্ট্রেট, অনেক ভালো ম্যাজিস্ট্রেট পড়ছিল। এই প্রথমে এলে করাইছে পার্কিং, আমারে পরে করাইছে এসে, তারপর আউটোস্ট্রাদাতে নিয়ে গেছে। 10 মিনিট, 10 মিনিটের উপরে আমার ইয়ে করাইছে, গাড়ি চালাইছি। তারপর মানে বলছে যে সস্তা করার জন্য সস্তা করে আমার হাতে পাতেন্তাটা দিয়ে দিছে।
যাক, আলহামদুলিল্লাহ।
আজকে অবশ্য
মহিলা ছিলেন না পুরুষ ছিলেন?
পুরুষ ছিলেন, অনেক ভালো ম্যাজিস্ট্রেট।
যাক, পুরুষ ম্যাজিস্ট্রেট পড়লে একটু বাঁচা যায়, কিন্তু যদি মেয়ে পড়ে তাহলে কিন্তু
যে কারণ কেন বলতেছি ভালো আছিল, ওই এক আরবিয়ান ছেলে মানে একদম প্রথমে ইয়ে করছে, দুইবার গাড়ি স্টার্ট দিছে, মানে বন্ধ করে দিছে এল পার্কিং করতে গিয়ে, মানে কোনো বুচ্চা তো করে নাই, ওরে পাতেন্তা দিয়ে দিছে।
আচ্ছা।
এই জন্য বলছি যে অনেক ভালো ম্যাজিস্ট্রেট পড়ছে।
অ্যাকচুয়ালি মেয়ে মেয়ে ম্যাজিস্ট্রেট পড়লে অনেক রিস্ক থাকে ফেল করার। মেয়েরা জেন্টিলি কম হয়, মানে মেয়ে ম্যাজিস্ট্রেট মহিলা ম্যাজিস্ট্রেট হইলে তারা জেন্টিলি হয় না। যাই হোক, আলহামদুলিল্লাহ, অনেক আনন্দ আপনারা দিছেন আমাদেরকে যে দুইজন স্টুডেন্ট, দুইজন আপু পাশ করছেন থিওরি পরীক্ষা এবং ড্রাইভিং পরীক্ষা, এবং পাশে আরেকজন ভাই পাশ করছেন, মোবারক ভাই, তার জন্য শুভকামনা। তো এই মুহূর্তে যারা লাইভে আছেন আপনারা শুনলেন যে তারা দুজনেই কিন্তু পড়াশোনা করে পাশ করছেন। আপু পাশ করছেন অনেক আগে, পূজা পরীক্ষা দিয়ে পাশ করছেন আজকে, আর শারমিন আপু রিসেন্টলি পাশ করছেন থিওরি পরীক্ষায়। আপনারা তাদেরকে উইশ করতে পারেন এবং তাদের মতো আপনারা এরকম ভালো একটা রেজাল্টের গল্প আপনারাও শোনাইতে পারেন আমাদেরকে, আমরা সেই অপেক্ষায় থাকি। জিসান বাংলা স্কুল গত 4 বছরে আপনাদের জন্য একই লেভেলে একই ক্যাটাগরিতে পড়ানোর চেষ্টা করতেছে। যদি আপনারা পড়েন তাহলে আপনারাও তাদের মতো এই ভালো রেজাল্ট পাতেন্তে হাতে নিয়ে আমাদেরকে বলতে পারবেন যে আপনিও পাতেন্তে পরীক্ষা পাশ করছেন। তা আপনারা তাদের উইশ করতে পারেন সবাই একসাথে।
Auguri আপু, আগুরি ঝিলিটি আপু।
দুই দোনো আপুরে আগুরি আগুরি।
Auguri auguri.
Grazie.
Congratulation.
Auguri আপু।
Auguri আপুরা।
ধন্যবাদ আপুরা।
আপু, মিলান থেকে পাস করার জন্য অনেক শুভেচ্ছা। মিলানের অবস্থা তো অনেক খারাপ।
ধন্যবাদ সবাইকে।
Auguri aunty.
আপনার জন্য অনেক সুন্দর হোক আপনার জীবনটা, সেই দোয়াই করি, আমাদের জন্য দোয়া করেন।
যারা সিনিয়র গ্রুপ থেকে আছেন গ্রুপে আপনারা উইশ করতে পারেন।
আগুরি।
সিনিয়র গ্রুপের স্টুডেন্ট অপেক্ষা করতেছে তাদের বান্ধবীর সাথে কথা বলার জন্য, আপনারা উইশ করতে পারেন।
Auguri আপু।
তানজিনা আপু আউগুরি, কেমন আছেন?
ধন্যবাদ মাহবুব আপু।
তানজিনা আপু আগুরি, কি অবস্থা, ভালো আছেন?
রুমা আপু ধন্যবাদ। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো একটু বেশি
আজকে আপনার জন্যই আসা আপু, আপনার জন্যই মনে করেন আমরা অপেক্ষা করতেছি।
হ্যাঁ আজকে অনেক খুশির দিন। এখন শুধু শাবনুর আপুরটা ইয়ে রয়েছে, উনি যদি ইয়ে করে যায় তাহলে তো আমাদের সবাই আলহামদুলিল্লাহ।
আমাদের গ্রুপ কমপ্লিট হবে।
হ্যাঁ হ্যাঁ।
লাইটটা পড়বে আপু খুব দ্রুত।
আগুরি আপু, তানজিনা আপু আগুরি।
ধন্যবাদ শাবনুর আপু, আপনার জন্য দোয়া রইলো, আপনিও ইনশাআল্লাহ শীঘ্রই পারবেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
দোয়া করবেন।
হ্যাঁ দোয়া রইলো আপনার জন্য।
আউগুরি আপুরা, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ সবার জন্য দোয়া রইলো, ধন্যবাদ সবাইকে।
সবার হাতে ড্রাইভিং লাইসেন্স থাকবে, এই স্বপ্ন যেমন আপনারা দেখতেছেন এটা বাস্তবায়ন করবেন। দেখেন আপনাদের স্কুল থেকে এত পরিমাণ স্টুডেন্ট পাস করছে, আপনারা কল্পনা করতে পারেন। আমি সবার লিস্ট দেখাই না, এত পরিমাণ স্টুডেন্ট পাস করে সবটা দেখানো যায় না প্রাইভেসির কারণে, কিছু জিনিস গোপন রাখতে হয় আমাদের। সো আলহামদুলিল্লাহ, যদি পড়াশোনা করেন ভাই সবাই পাস করবেন, বোনেরা ভাইয়েরা ধৈর্য ধরার কিছুই নেই। আপনাদের জন্য সবচেয়ে বড় উপহার জিসান বাংলা স্কুলের জিসান বাংলা অ্যাপ, যেটা আপনারা ব্যবহার করেন। আপনারা ইতালিতে অনেক অ্যাপ দেখতে পাবেন পড়াশোনা করার জন্য, কারণ অ্যাপের মাধ্যমে পড়াশোনা করতে হয়। তার থেকে 100% 1000 গুণ বেটার আমাদের জিসান বাংলা অ্যাপ। আপনারা কি বলেন যারা ব্যবহার করতেছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক সুন্দর, আর যে অর্থগুলো দেওয়া আছে অনেক বোঝার মতো অনেক কিছু আছে অ্যাপে ভাইয়া।
অনেক সহজ, অনেক সহজ।
জি ভাইয়া, আপনার এই জিসান বাংলা অ্যাপসটা অনেক সহজ। আর ওই যে কুইজ বাংলা পাতেন্তে ওইটাতে গেলে মাঝে মাঝে সব আউলাই ফেলি, কিছুই বুঝি না। ওই জন্য ওইটাতে কুইজও করিনি, মানে মাঝে মাঝে যাই ঘুরে টুরে অ্যাপ।
এই অ্যাপ ব্যবহার করলে সবাই জিরো করে পাস করতে পারবেন, কারণ পড়াশোনার যে মেথডটা সঠিক নিয়ম অ্যাপের মধ্যে দেওয়া আছে। পড়াশোনা কিভাবে করতে হবে, কিভাবে করলে মনে রাখতে পারবেন। দেখেন আপনাদের আগে যারা স্টুডেন্ট ছিলেন, এই যে মাহবুবা আপুর যে গ্রুপটা, ওনারা কিন্তু জিসান বাংলায় পরিপূর্ণ পায় নাই। আপনারা কি পাইছিলেন মাহবুবা আপু? আপনারা সি গ্রুপের স্টুডেন্ট।
7 দিন পাইছিলাম ভাইয়া, 7 দিনের জন্য।
7 দিনের জন্য পাইছিলেন, ওনারা পায় নাই।
পাইনি।
তারপর ওনারা জেরো জেরো করে পাস করছে। এখন আপনারা যারা পাইছেন, তারা যদি জেরো জেরো না করেন তাদের খবর আছে। সাহারা খাতুন।
জি ভাই, আমরাও পাই নাই, অর্ধেক ছিল আমাদের সময়, মানে পুরো কমপ্লিট ছিল না।
হ্যাঁ
এখন তো অনেক সুন্দর হয়েছে।
তুমি দেখে রাখো অ্যাপটা, আবার আমার বুঝছো।
সাহারাপুর গুইদার ভিডিও কই? গাড়ি কিনছেন, গুইদার ভিডিও কোথায়?
আপনি আসলেন না তো ভাইয়া।
অ্যাপটা দেখে রাখতা।
হ্যাঁ, তো ভিডিও পাঠায়েন, ভিডিও দেখতে চাই ড্রাইভিং এর।
আচ্ছা ভাইয়া, দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সবার পক্ষ থেকে আজকে যারা অতিথি ছিলেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমাদেরকে এরকম রেজাল্ট দিবেন, এরকম আনন্দটা আমরা শেয়ার করতে চাই। জিসান বাংলা স্কুল একটা বড় পরিবার, এটা হচ্ছে একটা পরিবার, এটা কোনো সামাজিক প্রতিষ্ঠান, এটা হচ্ছে আমাদের একটা পরিবার যেখানে সবাই সমান, সবাই এখানে সম্মানিত। পড়াশোনা যারা করবে তারাই সম্মানিত, যারা পড়াশোনা করবে না তাদের জন্য বকা অপেক্ষা করতেছে, ঠিক আছে? যারা পড়বে না তাদেরকে আমরা বকা দিব, আর যারা পড়াশোনা করবেন তাদের জন্য সবসময় ভালোবাসা থাকবে, ঠিক আছে?
জি ভাইয়া।
বকা বকা দিলে শিখা দেবো ভাই।
জি ভাইয়া।
ওকে, তো আমরা ক্লাস শুরু করব। সো দুই আপুকে অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন সবার পক্ষ থেকে। আপনারা স্পিকার অফ গুলো অফ করে দেন।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।
ওকে, ভালো থাকেন সবাই।
আল্লাহ হাফিজ ভাইয়া।
ধন্যবাদ আপু।
আল্লাহ।